স্বাগত জানাচ্ছি দেশের টিভিতে। আমরা তো প্রতিদিন প্রায় তিন থেকে চার মিনিট বা বড়জোর দশ মিনিটই কথা বলার চেষ্টা করি, এটা আমাদের জন্য নিয়মিত হয়ে গেছে। সেটি হচ্ছে যে আমরা আজকে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে আমরা স্কুল অফ লিডারশিপ কাজ কিভাবে করছে সেটি তো জানি। মূলত শালীনতা বোধ, রাজনীতিতে শিষ্টাচার, এইগুলো নিয়ে আমরা রাজনীতির প্রশিক্ষণ যে কার্যক্রম আমাদের যে বাঙালির পাঠশালা সেটি চলছে। তবে মূল কথা হচ্ছে যে আমরা যে এটি চালাচ্ছি এটি আমরা মানে কোনো দলের পারপাস সার্ভ করছি কিনা। আপনি যদি খুব সত্য কথা বলি তাহলে তো যেহেতু আমরা নিজে অনেকেই একটি দলের রাজনীতির সাথে সম্পৃক্ত, বিএনপি, অতএব বিএনপির সাথে সম্পৃক্ত থেকে যদি এই কাজগুলো করি, ভালো কাজ করি, ক্ষতি তো নাই। এটা তো অন্য কারোর জন্য ক্ষতি হচ্ছে না, অন্য যে রাজনীতি করুক না কেন তার জন্যই তো ক্ষতি, ক্ষতির কোনো কারণ নাই। ধরেন আপনি সিপিবি করেন, আপনি এনসিপি করেন, আপনি বাম ঘরানার সংগঠন করেন বা আপনি ডান ঘরানার সংগঠন করেন, জামায়াত ইসলাম করেন, তখন আপনার অপর অপর রাজনৈতিক দলগুলো যদি শিষ্টাচার শেখে, ভালো শেখে, তাহলে তো পরিবেশটাই ভালো হবে। অতএব এখানে আমরা এক পেশে চিন্তা না করি বা একভাবে আমরা ঢালাওভাবে বিচার না করি। এখন আজকে যেমন ধরেন নভেম্বর দুই হাজার পনেরো ষোলো তারিখ হয়ে গেছে দুই হাজার পঁচিশ সাল, এবং আর কয়টা মাস পরে নির্বাচন। আমার এই কথাগুলো একসময় বাসি হয়ে যাবে, একসময় এই কথাগুলো অনেক পুরনো লাগবে, এই কথাগুলো প্রয়োজনও হবে না বা শুনবেও না কেউ। তারপরও স্মৃতিতে থাকার জন্য, ইতিহাস থাকার জন্য, কথার জন্য কিছু কথা বলা। দেখবেন যে গত দুই দিন ধরে একটি আলোচনা হচ্ছে যে আমাদের মাননীয় মহাসচিব বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজনকে খুব মানে খুব রূঢ় ভাষায়, কঠিন ভাষায়, খুব মানে তার শব্দচয়ন, ভাষার ব্যবহার এবং তার অ্যাটিটিউড খুব খারাপ ছিল, এবং এটি মানুষের মনে অনেক ইম্প্যাক্ট, অনেক নেগেটিভ ইম্প্যাক্ট কাজ করে। আমি আমি কয়েকজনের কাছ থেকে সেটি শুনলাম, শুনে আমারও খারাপ লেগেছে। কারণ আপনারা জানেন যে আমি ব্যক্তিগতভাবে বিএনপির যে কয়জন মহাসচিব তাদের সকলের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, রাজনীতির বাইরে ভেতরে যাই হোক, কারণ এই সম্পর্কগুলো এমন সম্পর্ক, তাদেরকে ব্যবহার করে কখনো নিজের রাজনৈতিক ফায়দা বা রাজনৈতিক কোনো সুবিধা নেওয়ার চেষ্টা করি নাই, এই জন্যই সম্পর্কটা ভালো ছিল এবং I don't care. এখন রানিং উনি মহাসচিব, আমি ওনাকে কেয়ার করি না, কিন্তু ভালোবাসি। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় আমি একটা মানুষ মানুষের রাজনৈতিক পজিশনকে কোনো কেয়ার করি না, তার অবস্থানটা আমার কিছু যায় আসে না, কিন্তু আমি তাকে ভালোবাসি, ভদ্র, মার্জিত, পরিশীলিত, শালীন, যে কারণে। এবং যিনি সতেরো বছর ধরে রেখেছে বিএনপির এই এই গ্র্যাভিটিটা, এই স্ট্রাকচারটা। কিন্তু প্রবলেমটা হয়ে গেছে যে দেখবেন যে অপরাধ অন্যায় সবাই করে, কিন্তু হঠাৎ করে একটা ভালো ছেলে একটা ক্লাসের দেখবেন ভালো দেখা যাচ্ছে যে একটা ক্লাসে আমরা একটা সময় এই ক্লাসে সবাই দেখা যাচ্ছে ক্লাস ফাঁকি দিচ্ছে, সবাই পালায় যাচ্ছে, ক্লাসের পিছন থেকে চলে যাচ্ছে, টিচার ক্লাস করাচ্ছে, টিচার হয়তো ডাস্টারে বোর্ডে লিখতেছে, হঠাৎ করে পালিয়ে যাচ্ছে, ধরা পড়তেছে না, প্রতিদিন কাজ করতেছে। তা একদিন একটা ভালো ছাত্র সে চিন্তা করলো যে আমি তো কখনো পালাই না, আমি আজকে পালাবো পালাবো। সে কখনোই সবাই সবসময় শিক্ষককে মনোযোগ দিয়ে শোনে, কিন্তু সে যেদিন পালাতে লাগলো সেদিনই শিক্ষকের কাছে ধরা পড়লো এবং শিক্ষক তাকে অকথ্য ভাষায় গালমন্দ করলো এবং তাকে ডেকে নিয়ে আসলো যে তুমি এটা কাজ করো, তার জন্য এটা তার অনেক ক্ষতি হয়ে গেল। ঠিক আমাদের মহাসচিবের বেলায় তাই হয়েছে যে তিনি আমাদের পুরো দলের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে যারা একটু পদ পদবিতে আছে তাদের ব্যবহার আচরণ কিন্তু ভালো না। আপনি যদি বলে বিএনপির কোনো নেতা যদি বলে না এটা মিথ্যা কথা, তাহলে আমি মনে করব সে মিথ্যাবাদী, সে রাজনীতি করে না, সে রাজনীতি না করে চিপাচিপি রাজনীতি করে একটা পর্যায়ে চলে আসছে, যে কারণে সে এটা মিথ্যা বলছে, কিন্তু এটা করে নিজেদেরকে অনেক বড় মাপের নেতৃত্বে চলে আসা মনে করে। ধরেন এবং সমসাময়িক অবস্থায় একসময় আমি বুঝতাম না, একসময় আমি ভাবতাম যে আসলে ধরেন আমাদের সিনিয়র লিডার কার, আমাদের সিনিয়র লিডার মির্জা আব্বাস, বাবু গয়েশ্বর রায়, তারপরে বরকতুল্লাহ বুলু, ধরেন এই ধরনের খুব সিনিয়র লিডারদেরকে ভাবতাম যে আহারে কত সিনিয়র, কত মানে বড় মাপের নেতা। কিন্তু আমি এখন ভাবি যে ওই সময়কার তাদের সমসাময়িক যে সকল ব্যক্তি রাজনীতি অঙ্গনে ছিল, ভালো পরিশীলিত রাজনীতি করেছে বা অনেক প্রগতিশীল মনের মানুষ, এরা কেউ হয়তো টিকে নাই, রাজনীতি করতে পারে নাই, সুযোগ পায় নাই, সে কোনাকুনি আসে নাই, হয়তো অ্যাটেনশন গ্রো করতে পারে নাই বেগম খালেদা জিয়ার, কিংবা কোনো সুযোগই পায় নাই, হয়তো কমিশনারই হতে পারে নাই। এরা কমিশনার লেভেল থেকে শুরু করে ওরা স্থায়ী কমিটির সদস্য, এখন বাঘা নেতা, বাংলাদেশের অনেক বড় মাপের ডাকসাইটে নেতা। ওই লোকগুলা, ওই সময়কার ওই লোকগুলা হয়তো তাদের আত্মহত্যা করতে মনে চেয়েছে যে মির্জা আব্বাসের মতো লোক বা এদের মতো লোকরা কিভাবে লিডার হয় বাংলাদেশের, হয়তো তারা, কারণ এই লেভেল তো হতে পারে না। ঠিক আমার এখন এই অনুভূতিটা আমি বিশ্বাস করি, স্বীকার করি, কারণ আমি এই পর্যায়ে এসে ভাবি যাদেরকে এখন দেখছি, ধরেন যাদের অবস্থান মানে কোনোদিনও মানে রাজনৈতিক অবস্থান থাকার কথা না, এরা এরা বড়জোর কোনো রাজনৈতিক পার্টি অফিসের দারোয়ান হওয়ার কথা বা সেখানে মানে পাহারাদার হওয়ার কথা, কিন্তু তারা এখন অনেক বড় লিডার, তাদের সামনে যাওয়ার সুযোগ আমাদেরই নাই। মানে কি, তারা এমপি মনোনয়ন দেয়, ধরেন এই পর্যায়ে নেতৃত্বে তারা আছে। তার আমাদের আমাদের যারা এই ভাবাপন্ন সম্পন্ন মানুষগুলো, তখন আমাদেরও ঠিক তদ্রূপ আত্মহত্যা করার মতো সামিল, কিন্তু কিন্তু কিছু করার নাই, কারণ পৃথিবীতে তারাই নেতৃত্ব হয়ে চলে আসবে। আবার তারা আবার আজকে তারা একটা পর্যায়ে গিয়ে এই মির্জা আব্বাস সাহেব, গয়েশ্বর দা কিংবা এই বড় বড় মানের লিডারদের সমপর্যায়ে লিডার হবে, একসময় দলের মহাসচিব হবে। কারণ এই ধারাটা তার মানে চলে আসছে, তার মানে সকল ঘাট অঘাট হবে, সকল অঘাট ঘাট হবে রাজনীতির জন্যই না, সর্বক্ষেত্রে যেটি হচ্ছে সেটি আমরা দেখতে পাচ্ছি এখন। এবং যে কারণে এই পরিশীলিত রাজনীতির কথা বলেন, মার্জিত রাজনীতির কথা বলেন, এটা একটা দীর্ঘমেয়াদী প্র্যাকটিসের ব্যাপার। কারণ রাজনীতিতে যদি সিনিয়র যারা রয়েছে তাদের মধ্যে যদি আচরণটা না থাকে, তাহলে জুনিয়ররা এই আচরণটা মেনটেন করতে পারবে না। জুনিয়ররা যখন এই আচরণটা মেনটেন করবে না, তখন তারা পর্যায়ক্রমে একটা সময় তারাও সিনিয়র হবে। এই কালচারটা তাদের মধ্যে থেকে যাবে। এবং আমি যাদের কথা বলি, বিএনপির রাজনীতি করেও দেখেন অনেক বিএনপির বড় বড় নেতা যারা হয়তো মন্ত্রী হবে, এখন সতেরো বছর নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, রাজনীতি করেছি, এখন আবার এই ভালো ভালো কথাগুলো বলার কারণে এ সকল ব্যক্তিরা যখন মন্ত্রীতন্ত্রী হবে তখন এরা হয়তো আমাকেও আবার পিটাবে, বলবো যে আমাদের বিরুদ্ধে তো তুমি অনেক কথা বলো বা বলছো, তাহলে আমাকেও সারা জীবনই পিটা খাইতেই হবে। আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ পিটায়, আর বিএনপি আসলে বিএনপির বিরুদ্ধে যেহেতু কথা বলবো, বিএনপির মানে যে সকল মন্দ মানুষদের বিরুদ্ধে কথা বলবো, তাহলে তারাও আমার বিরুদ্ধে অবস্থান নেবে। ফলে আমাদের জন্য রাজনৈতিক জীবন না শুধু, স্বাভাবিক জীবনও অস্বাভাবিক হয়ে যাচ্ছে। এখন মূল কথায় আসি, আমরা যে বাঙালির পাঠশালা, যেটি রাজনীতির পাঠশালা, সেই পাঠশালায় আমরা, আমি মনে করি, আমার কাছে মনে হচ্ছে যে আচরণ, আচরণেরও একটা বিষয় আমাদের ব্যবহার বা কর্মীদের সাথে, এটার একটা টপিক সাবজেক্ট খুব শীঘ্রই আমাদের তৈরি করা দরকার। যদি সেটা তৈরি করতে না পারি তাহলে আমরা মানে অনেকেই ক্ষতিগ্রস্ত হব, সেই ক্ষতিগ্রস্তটা দল ভোগ করবে। সকলকে ধন্যবাদ।